আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি কিন্তু তেমনটা ভালো না, একটু অসুস্থ আছি। তারপরেও একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, আর আর স্কিপ না করি আমার ফুল ভিডিওটার সঙ্গে থাকবা। তো এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগের ভিডিও, সপ্তাহখানেক আগের ভিডিও। তো আমরা মা মেয়ে সবাই মিলে আমরা শাক তোলার উদ্দেশ্যে রওনা দিছিলাম। তো আসলে শাক খুঁজে খুঁজে অনেক দূর গেছিলাম গিয়া। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি শাক পাইছি। তো এটা শাক কিন্তু খাইতে অনেক ভালো লাগে। আর একটু লেগে কুনিমান কিনির পাতা, তারপরে অনেক কিছু আর মানে বারো জাত পাতা আর শাকর সব কিছু মিশাইয়া অনেক শাক উঠাইছি। তো এখানে মাঝে আমি আমার ননরি আমরা সবাই আরে গেছি শাক তোলাত। আর এই তো আমরা শাক তোলাত শেষ হয়ে গেছে, আর এখন আমরা বাড়িতে আইছি। তো বাড়িতে এখন আবার শাক বাছার পালা। তো শাক বাছিলাম এর মাঝে। তো এই শাকটা কিন্তু আমার অনেক প্রিয় শাক। আমি কিন্তু মাঝের মধ্যে এই শাকটা তুলি তুলিয়া রান্না করে, কারণ আমরা গ্রামের বউদের যখন ঘরে কোনো ভালো খাবার টাবার থাকে না, তখন কিন্তু আমরা এইভাবে মানে শাক বাদ দিয়েও আমরা ভরপুর পেট ভরেও ভাত খাইতে পারি। তো ওইখানের মাঝে কিন্তু আমি আবার লাউয়ের পাতা দুকসাও ফুরাইলাম, কেননা শাক কিন্তু তারপরে একবারই অল্প হয়ে যায়। যেহেতু আমার অনেক তাড়াহুড়া আছিল আর আমি এত বেশি শাক তুলতে পারছি না, আর আমার ছোট ছেলেটা আমি ঘরে রেখে গেছিলাম। তো এখন বাড়ির পাশে আমরা ফুসকুনি আছে, তো ফুসকুনি নিয়ে আবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে আনছি। আবার কিন্তু গোড়াওয়ার পর আবার আমি মানে বালা ফ্রেশ পানি দিয়েও ধুইছি। আর এখান থেকে দুইটা জামিরার পাতা নিয়ে, আর আমরা কিন্তু শাকের মাঝে জামিরার পাতাটা দিলে অনেক ভালো লাগে খাইতে।
জামিরের পাতা আর একটা মানে খসমা আগা থেকে তুলিয়া আর নিছি। আর তো আইলাম আমার রান্নাঘরও, এখন রান্না করার পালা। তো আমরা কিন্তু সাধারণ মানুষ, অনেক সাধারণভাবেও আমরা রান্না বান্না করি। আর অনেক আপু হলে অনেক সুন্দর করে কমেন্ট করেন যে আমার উন্দালটা অনেক সুন্দর হয়েছে বানানি। তো আমি জানি না আসলে সত্যি কতটা সুন্দর লাগছে আপনার কাছে। আসলে যারার মন সুন্দর তার কাছে এমনিতেও মানে যে কোনো জিনিসও ভালো লাগে। আমার উন্দালের চাইতে যারা যারা কমেন্ট করছেন লেখান তারার মন আরো বেশি সুন্দর, তার কারণে ভালো লাগছে আমার উন্দালটা। তো যে কোনো জিনিসও যারা মন সুন্দর আছে তার কাছে যে কোনো জিনিসও ভালো লাগে। তো এই তো আমি এখন রান্দা বয়াই দিলাম। আর এর মাঝে কটা নতুন আলু দিছি, আর শাক দিয়া একটু লবণ দিয়া এখন সিদ্ধ করে লাইম, আর একটু হলুদও দিও। আর আমার শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখন এখানের মাঝে আমি পেঁয়াজ আর অল্প রসুন কাঁচামরিচ দিয়া তেলের মাঝে দিয়া বাজিয়া আনি আর কি। তো আসলে আমাদের গ্রামের রান্নাটা খুব সহজ, তাই না? আর অনেক মানে সহজভাবে রান্নাও যায়, তারপরে হইছে অনেক খাইতে কিন্তু অনেকটা ভালো লাগে। আর আমার বাবাটা কিন্তু মাঝের মধ্যে মানে আমাকে হেল্প করে। তো আমার বাবাটা পারক আর না পারক কিন্তু মানে অনেকটাই সাহস ওর। আমার যে কোনো কাজে ও গিয়া মানে কান্নাকাটি করবো, আর আমার কিন্তু অনেকটা ভয় লাগে যে দুদিন এটা তো আগুন দুদিন তেলে তেলে ছিটাইয়া গাত পরে, তো হে কিন্তু এটা বুঝে না, সব সময় আমার হামর মাঝে ডিস্টার্ব করবো। তো এই তো আমার শাকটাও দিলাইলাম। আর মাশাআল্লাহ অনেক ভালো লাগছে কিন্তু বাজিটা খাইতে। আর আমি কিন্তু এই বাজিটা সব সময় কিন্তু এইরকম ভাবেও করি, আর এত বেশি মশলাও দেই না, একবারে সাধারণভাবে রান্না বান্না করি। আর আমরা সাধারণ মানুষের আমরা সাধারণভাবে রান্না বান্নাটাও বেশি মানায়।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আর আজকের মতো বিদায় নিব গিয়া। আর আপনারা সবাই আমার ভিডিওটা স্কিপ না হইরা দেখবা। আর আমি আমার ভিডিওটা কিন্তু একবারে ছোটো ছোটো ভিডিও দেই, আমি এত বেশি লম্বা ভিডিও দেই না। তারপরেও আমার আফা জানি না হয়তো আমার ভালো লাগে না, যার কারণে স্কিপ হইরা দেখেন। তো স্কিপ না হইরা যদি একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটার সাথে দেখেন, তে ইনশাল্লাহ হয়তো আমি ওদিন এগিয়ে দিতাম পারলাম মনে। আর আমি তো এত ব্যস্ততার মাঝেও আমার আফা ভিডিও আমি মানে যখন আমি হয়তো এবার নাও দেখতাম পারি, তবে কিন্তু আমি সারিয়া রাখি সারিয়া রাখি আর হয়তো তো ভালো সুন্দর করে কমেন্টও করতাম পারি না। আসলে রে বনিন আমার এইরকম সময়ও থাকে না, তো আমি কিন্তু অনেক ব্যস্ত থাকি, আমার কাজগুলা সব কিছু আপনাদের মাঝে মানে শেয়ার করতাম পারি না। তো আলহামদুলিল্লাহ আমার এই তো বাজেট হয়ে গেছে। তো আপনাদের কাছে কিলা লাগলো আমার বাজেটটা কমেন্টের মাঝে জানাইবা। আর এখন কিন্তু আমার রান্না বান্নাটা অলরেডি শেষ হয়ে গেছে। তো আর অনেক অসুস্থ কিন্তু তারপরেও মানে বয়স দিতে আমার অনেক কষ্ট, তারপরেও বয়স দিছি। তো প্রতিদিন কিন্তু আমি রান্না বান্না পরে আমার উন্দালটা আমি ঝাড়ু দিয়ে রাখি, আমার অনেক।